কেমন হয়েছে আপুরা বলবা, কারণ সামর্থ্যের ভিতরে, আমার স্বার্থের ভিতরে আমি যতটুকু পারি ততটুকু আয়োজন করতেছি। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে আপুরা। আপনার ভাইয়া বলতেছিল কি করো, আমি বললাম ডিম সিদ্ধ দিব। বলতেছে ডিম কেন? আসসালামু আলাইকুম। সকাল সকালে আপনার ভাইয়া বাজারে চলে গেছে। আজকে একটা আয়োজন করা হবে, সে আয়োজনটা হচ্ছে কিছু চাচিমাদের খাওয়াবো আমরা। তো তার জন্য সকাল সকালে পোলার চাল, মুরগি, মশলা যা যা লেগেছে সব নিয়ে আসছে। এখন এদিকে একটা চট নিয়ে আসছে, যেটা এই যে আমি উঠানে বিছিয়ে নিয়েছি, এটার উপরে রান্না করব। আর এই চটগুলো রেডিমেড পাওয়া যায়। আমার খুব কষ্ট হয়েছে, তাই তো একটু দাঁড়িয়েছিলাম মাজায় হাত দিয়ে, কোমরে হাত দিয়ে। তো যাই হোক, এখন বাতাসের জন্য সমস্যা হচ্ছিল, তো একটা হাঁড়ি দিয়ে এখানে বিছিয়ে নিচ্ছি। আরও হ্যাঁ, আপনারা এখন বলতে পারেন আয়োজনটা কিসের? আয়োজনটা হচ্ছে আমার শাশুড়ি মার উপলক্ষে কিছু চাচিদের আমরা খাওয়াবো। তো আশেপাশে যে চাচি আম্মারা আছে তাদেরকে একটু খাওয়ানোর জন্যই ছোট্ট একটা আয়োজন করা হচ্ছে। তো সাধারণত সবাই খিচুড়ি টিচুড়ি দিয়ে রান্না করে, কিন্তু আমার মনে হলো কি যে গ্রামের মানুষ ওই সচরাচর তো বিরিয়ানিটা রান্না করে না, ভাবলাম যে আমি বিরিয়ানি রান্না করি। কেমন হয়েছে আপুরা বলবা, কারণ সামর্থ্যের ভিতরে, আমার স্বার্থের ভিতরে আমি যতটুকু পারি ততটুকু আয়োজন করতেছি। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে আপুরা। আপনার ভাইয়া বলতেছিল কি করো, আমি বললাম ডিম সিদ্ধ দিব। বলতেছে ডিম কেন? তো ভাবলাম যেহেতু বিরিয়ানি খাওয়াবো তো জনপ্রতি একটা করে ডিম সিদ্ধ দিয়ে দিই, কেমন হবে বলো? হঠাৎ করেই রান্না মানে বসাবো এই টাইমে বৃষ্টি। দেখো আমার একদম আশাটা একদম মানে যে স্বপ্ন নিয়ে আশা নিয়ে উঠানে রান্না করতে বসছিলাম সেটা আর হলো না। অবশেষে চলে আসলাম মাটির যে একটা রান্নাঘর আছে সাইডে, ওইখানে। তো ওইখানে গ্যাসের চুলায় নতুন করে রান্না শুরু করলাম। একদিকে অঝোরভাবে বৃষ্টি হচ্ছে, আরেকদিকে আমি রান্না করতেছি। তো এদিকে আমি বিরিয়ানি বসিয়ে দিচ্ছি এক এক করে মাংসর ভিতরে গোটা মশলা দিয়ে। এখন গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখন এক এক করে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুনগুলো দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে দেন তারপর আমি বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। জাস্ট এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে কিছুটা সময় দমে দিয়ে দিব। আর রান্না হতে হতে চাচি আম্মারা চলে আসছে। তো চাচি আম্মাদের এখন খেতে দিয়ে দিব। কিছুটা সময় দমে রাখার পরে এদিকে সালাদ সব কিছু রেডি করেছি, ডিম ভালো করে ছুলে নিয়েছি। আর ওইদিকে চাচি আম্মারা চলে আসছে। তো চাচি আম্মাদের সঙ্গে মার বিষয়ে কিছুটা গল্প করলাম। সবাই খুব কষ্ট পাচ্ছিল, কারণ আমার শাশুড়ি মাকে গ্রামের সবাই অনেক ভালোবাসে। খুবই সরল সোজা একজন মানুষ ছিল। সবাই আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন। এবং এই যে সবাইকে খাইয়ে দিচ্ছি। অনেকে আবার বলতে পারেন আপনি সবাইকে খাওয়াচ্ছেন, দেখাচ্ছেন না কেন? না, আমি সবাইকে দেখাতে পারি না। হ্যাঁ, যারা আমার ক্যামেরা থাকতে বা আসতে পারে তাদেরকে আমি দেখাই, তাছাড়া আমি সবাইকে দেখাই না। তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।